পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য একটা প্রস্তাব এনেছিলেন, তার উপরে আমি আলোচনায় অংশগ্রহণ করে কতগুলো বিষয় রেখেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে নন কোঅপারেশন করছে ভারত সরকারের সঙ্গে, তার উদাহরণ। দ্বিতীয় এয়ারপোর্টের জন্য জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মন্ত্রী ছিলেন, দেখুন লেটেস্ট চিঠি একুশ সালে, এবং মুখ্যমন্ত্রী ভাঙ্গড় কল্যাণীতে নতুন এয়ারপোর্টের জমি দেবেন না না বলেছেন। সাথে সাথে নতুন দুটো এয়ারপোর্ট চালুর জন্য আর্মি এনওসি দেওয়ার পরেও হাসিমারা এবং কলাইকুণ্ডা, একটা সাঁত্রিশ দশমিক সাত চার আর একটা আটত্রিশ দশমিক শূন্য শূন্য acre land state government provide করেনি। আমরা আজকে কুড়ি জন মতো বিজেপি এমএলএ এখানে এসেছি। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তন এবং পাহেলগাম ইনসিডেন্ট এবং সিন্দুর অপারেশন, তার পরবর্তী পর্যায়ে দেশের সুরক্ষার সঙ্গে কলকাতার আন্তর্জাতিক নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টের কিছু বিষয় যুক্ত রয়েছে। আমরা মনে করি সুরক্ষার ক্ষেত্রে বিশাল ত্রুটি থেকে যাচ্ছে। মাসুদ আজহারের ঘটনা ভারতবাসীর মনে আছে, কিভাবে নাশকতা করা হয়েছিল। আমরা এখানে এয়ারপোর্ট অথরিটির হাইয়েস্ট অথরিটিরা ছিলেন, regional director, executive director madam ছিলেন, এখানকার ডাইরেক্টর ছিলেন। আমরা এয়ারপোর্ট বাউন্ডারিকে অবিলম্বে ক্লোজ করতে বলেছি। কলকাতা এয়ারপোর্টের বাউন্ডারি ক্লোজ নেই ধর্মীয় কারণে। ধর্ম পালনের জন্য কিছু মানুষ প্রত্যেক দিনই আসছেন এবং শুক্রবার বেশি করে আসছেন। এখান থেকে চীনের সঙ্গে এয়ার কানেক্টিভিটি আছে, বাংলাদেশের অনেকগুলো সিটির সঙ্গে আছে। আমরা মনে করি শুধুমাত্র সিআইএসএফ এর সেই পুরনো মান্ধাতাকালের একটা বডি চেকিং মেশিন দিয়ে যেভাবে প্রত্যেক দিন জঙ্গিরা ধরা পড়ছে পশ্চিমবঙ্গের মাটি থেকে, কখনো ক্যানিং থেকে ধরা পড়ছে জাভেদ মুন্সি, কখনো মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে ধরা পড়ছে সাদ শেখ, গতকালও ধরা পড়েছে জাভেদ মল্লিক। তাই এই আন্তর্জাতিক এয়ারপোর্টের বাউন্ডারি খোলা রেখেছেন কেন? অবিলম্বে বাউন্ডারি বন্ধ করতে হবে। বিধাননগর পুলিশের দাদাগিরি মারার জায়গাটা নয়। এয়ারপোর্টকে সুরক্ষা দেওয়ার জন্য ভারত সরকার সিআইএসএফ দিয়ে রেখেছেন।
আমরা এটা বলেছি। এবং এখানে বাউন্ডারি ওয়াল ক্লোজ করা যাচ্ছে না, আরো দুটো রানওয়ে নন ফাংশনিং, মোদিজি এত টাকা দিয়েছেন তার কারণ ওনারা জানিয়েছেন relocation of mosques located at secondary runway nine hyphen R nineteen hyphen R. দেখুন, এই এই এটাকে রিলোকেট করতে কেন আপনারা পারছেন না? নয় নেগোসিয়েশন, নয় ডিসকাশন, নয় লিগেল, কোন পদ্ধতিতে করবেন আমরা জানি না। আজকে একটা মাত্র রানওয়ে ফাংশন করছে কলকাতাতে, কেন কেন এই এটাকে ক্লোজ করছেন না? তাহলে এত টাকা ইনভেস্ট করে আরো দুটো রানওয়ে কেন বানিয়েছেন? আমরা এগুলো বলেছি, আমরা এটা করাবই। আমরা পরিষ্কার বলে গেছি যে আমরা করাবই, আপনারা শুনলে ভালো, না শুনলে এরপরে উপরে উঠবো না, এই গেটের এখানে শতরঞ্জ পেতে বসে থাকবো। দেশের সুরক্ষা এবং এই এয়ারপোর্টে তিনটি রানওয়ে চালু করার জন্য আমরা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মোদিজি টাকা দিয়েছেন, ভারত সরকার টাকা দিয়েছেন, কেন হবে না? এটা ছিল। এবং সাথে সাথে আহমেদাবাদ ইনসিডেন্টের পরে এখানে ওনারা আমাদের পুরো দেখিয়েছেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে, একটা কমার্শিয়াল বিল্ডিং এমন হয়ে আছে এটা ভালনারেবল। আমরা বললাম যে এটাকে কেন আপনারা কম্পেনসেশন দিয়ে কেন এটাকে ভেঙে দিচ্ছেন না? কারো ক্ষতির জন্য আমরা আসিনি, কেন দিচ্ছেন না? ওনারা বললেন কোর্টে স্টে নিয়েছে। আমরা আপনার লয়ার কেন কোর্টে গিয়ে মেনশন করছে না আপনার আহমেদাবাদ ইনসিডেন্ট? আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে টোয়েন্টি ইলেক্টেড এমএলএস ইনক্লুডিং এলওপি কে দেখাচ্ছেন এই বিল্ডিং হচ্ছে ভালনারেবল বিল্ডিং, আর আপনি কোর্টে মর্জি মাফিক ছেড়ে দিয়েছেন। আপনার লয়ার দিন, লয়ার চেঞ্জ করুন, আপনি কোর্টে গিয়ে বলুন, ইমিডিয়েট বলুন, আটচল্লিশ ঘন্টার মধ্যে কোর্টকে বলুন যে আপনি ডাইরেকশন দেন, কেন ইন্টারলোকেটর থাকবে, তার জন্য যে কম্পেনসেশন, কারোর ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে তো আমরা বলছি না, টাকা দিয়ে দেন। ওনারা এখানে পৌরসভা নিজের মতো প্ল্যান দিচ্ছে, কর্পোরেশন নিজের মতো প্ল্যান দিচ্ছে, কোনো নেই তা ওখানে টাকা নিচ্ছে, তৃণমূল মানেই টাকা, টাকা নিচ্ছে আর প্ল্যান দিচ্ছে। আর এখানকার সিটির মাঝখানে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টকে বিপজ্জনক জায়গায় নিয়ে যাচ্ছে, এগুলো আমরা বলেছি। লাস্ট ফাইনালি আমরা কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টের ক্ষেত্রে এখানে একটি হট্ট না নট্ট বলে আছে, তার সে মালিক এখানকার অলিখিত মালিক, এই মালিকের মালিকানা চলবে না। পিসি ভাইপো যাওয়ার সময় হোর্ডিং টানিয়ে দিবেন, হট্ট আর গট্ট কর্তৃক প্রচারিত, এটা এ ব্যবসা এখানে চলবে না, এটা কেন্দ্রীয় সরকারের। প্রিন্সিপাল কন্ট্রাকচুয়াল হতে পারে, এজেন্সির মাধ্যমে হতে পারে, কন্ট্রাকচুয়াল হলেও সব ক্যাটাগরির এমপ্লয়ির তার প্রিন্সিপাল এমপ্লয়ার হলো Airport Authority of India Kolkata. আপনার এইচআর এবং আপনাদের ঘাড়ে দায়িত্ব যায়। আমি স্পেসিফিক বলেছি যে আপনি থার্ড পার্টি এজেন্সিগুলোকে ডেকে মিটিং করে এক হান্ড্রেড পয়েন্ট রোস্টার চালু করুন, বাইশ পার্সেন্ট এসসি, সতেরো percent O B C, six percent S T, ten percent E W S, Bharat সরকারের সংবিধান স্বীকৃত। রিজার্ভেশন should start, contractual হলেও রিজার্ভেশন দিতে হবে। সেকেন্ড বলেছি পোর্টাল চালু করতে হবে, কোনো পার্টি নেতার কাছ থেকে লিস্ট নেওয়া যাবে না। সৌগত রায় স্ট্যাম্প মেরে লিস্ট পাঠিয়ে দিলেই সব এয়ারপোর্টেই লোকাল এমপি চেয়ারম্যান হয়, এটা আলংকারিক। তার মানে সৌগতবাবু যাহা বলিবেন, উনার বরুণবাবু অরুণবাবু যাহা বলিবেন তাই হইবে, এ চলবে না এসব। বলেছি পোর্টাল চালু করুন, অ্যাপ্লিকেশন নিন, বেশি অ্যাপ্লিকেশন থাকলে লটারি করে কন্ট্রাকচুয়াল নিয়োগ করুন। আর একটা বিশেষ কমিউনিটির লোককে ঢুকাচ্ছেন, তারা রোহিঙ্গা মুসলমান না ভারতীয়, এটাও আপনাদের তল্লাশি করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে কে রোহিঙ্গা আর কে ভারতীয় এগুলো তো প্রতিদিন ধরা পড়ছে। Fake I card, fake Aadhaar card, ফের ফেক এপিক কার্ড। তা আপনাদের এগুলো দেখতে হবে, না দেখলে পনেরো দিন পরে আবার আরো বেশি দলবল নিয়ে আসছে।
শুভেন্দুবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দাবি করছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইবি ডিরেক্টর কেন এখনো পদত্যাগ করবেন না পহেলগাঁওয়ের।
কে হরিদাস পাল? উনি হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য উনার পিসি কেন পদত্যাগ করবেন না? উনার ভোট ব্যাংক মুসলিম, তামান্নাকে খুন করেছে, এত দশ বারো বছরের ছোট্ট এক রুত্তি বাচ্চা, তামান্না খুনের জন্য কেন উনার পিসি পদত্যাগ করবে না?
উনি আরো বলছেন যে মহেশতলাতে
উনি আরো বলছেন মহেশতলা থেকে আপনারা পালিয়ে এসেছিলেন, মহিলারা তাড়া করেছিলেন তাই পালিয়ে এসেছিলেন।
ও ভিডিও আপনারা সঙ্গে ছিলেন, ওটা একটা উড়িষ্যায় কথা আছে, মিছা খৌ মনকে পাও। উনার চামচা যে অ্যাডিশনাল এসপি মিঠুন, আর একটাকে নিয়ে গেছে এসডিপিও করে রেজাউল কবির, ওরা বলে দিয়েছে।
আপনাদের কাছে ভিডিও আছে, শিবের মাথায় জল ঢেলেছি, তুলসী মঞ্চ যেখানে তুলেছে সেখানে দাঁড়িয়ে দর্শন করেছি। এক জায়গা আটটা মেয়েকে দিয়ে গুঁতোগুতি করছিল, বাইরে থেকে প্রণাম করেছি, ঝামেলায় নাই গিয়ে। আপনার তো আমার উইটনেস। পাঁচ তিনজন আহতর বাড়িতে গেছি। এত ব্যাখ্যা ওকে দেবো কেন? ও কে হরিদাস পাল? নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো, জীবনে মুখ্যমন্ত্রী হতো না। ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায়, আর এসেছে এগারো সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি এগারোর আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে? ওর কথার উত্তর দিতে হবে কেন? ও যার আলোকে আলোকিত, ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। উত্তর দিলে চলে যান, দীঘাতে জগিং করতে গেছে, ওর কাছে থেকে প্রশ্ন করুন, তার উত্তর আমার কাছ থেকে।
না, উনি উনি একটা মারাত্মক বলছে যে আপনি কাকু থেকে মানে আরো জেঠু হবেন, দাদু হবেন, কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন আপনারা ক্ষমতায় আসবেন না, তৃণমূলকে সরাতে পারবেন না।
ওর কথার উত্তর দেবই না। ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখুক, কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পরে।
এগারো
দু হাজার ছাব্বিশে তিরিশ চার দু হাজার ছাব্বিশের পরে ওকে ওর যেরকম টাকা তোলার মেন কালো হাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতিতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে।
উনি এগারো
হুমায়ুন হুমায়ুন কবির, শুভেন্দু
লোকসভায় আরো আরো বেশি ভোটে
উনি
শুভেন্দু হুমায়ুন কবির
জিতবে, চ্যালেঞ্জ, আপনাকে চ্যালেঞ্জ দিয়েছে যে লোকসভা ভোটে আরো বেশি ভোটে আমি জিতবো, সামনের বার লোকসভা নির্বাচনে আরো বেশি ভোটে আমি জিতবো।
আগে কোর্ট সামলা, অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে ওটা সামলা। আমার কাছে ডায়মন্ড হারবারের যা ভিডিও আছে, ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে।
শুভেন্দু একটা
আমি পাঁচশো বুথের ভিডিও দিয়ে দেবো, আমার কাছে আছে।
একটা ডায়মন্ড হারবারে উনি বলছেন এগারো বছরে ছ হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে একটা সংসদীয় এলাকায়।
এবং বই বার করলেন নিঃশব্দ বিপ্লব, ডায়মন্ড হারবার মডেল নিয়ে বই।
Report card.
ওর বাপিসি যেমন বলছে ও তো এরকম বলছে। ঝাড়ে কি বাঁশ আলাদা হয়নি? সরল ঝাড়ে সরল বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ, যেমন ঝাড় তেমন বাঁশ, পিসি যেমন ভাইপো তেমন। দীপক ঘোষের বইতে সব লেখা আছে, আমাকে আর ঘাঁটাচ্ছেন কেন?
তামান্নার
বলছি এই
আচ্ছা, বলছে কি, বলছে
মাকে তামান্নার মাকে আজকে টাকা দিতে গিয়েছিলেন হুমায়ুন কবির, তামান্নার মাকে প্রত্যাখ্যান করেছেন তিনি, সে তামান্নার মা হুমায়ুন কবির টাকা দিতে গেছিলেন।
হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে, তামান্না ঠিকই করেছে। আমি তার মাকে বলি, সত্যিকারে সাহসিনী মহিলা, বেগম রোকেয়ার মতো এইরকম মহিলা আছে, এদের দরকার আছে।
বলছি আপনি
আপনার নাম ধরে বলেছে শুভেন্দু অধিকারী আসার পর বিজেপি আর জিততে পারছে না, শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর বিজেপি আর
ওর পিসি তো হেরেছে, ওর পিসি তো হেরেছে, ওটা বললে সম্পূর্ণ হয়ে যেত।
দাদা বলছি প্রসাদ আর মহাপ্রসাদ
মুখ্যমন্ত্রী আজকে দীঘায় যাচ্ছিলেন, মুখ্যমন্ত্রী দীঘায় যাচ্ছিলেন, নেমে পড়লেন কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, গিয়ে পঞ্চাশ মিটার হেঁটে মানুষের সঙ্গে ম্যান টু ম্যান জনসংযোগ করলেন।
মুখ্যমন্ত্রী দীঘায় যাচ্ছিলেন, কাঁথিতে জনসংযোগ করলেন।
উদ্দেশ্য কি?
ও যত করবে আমার ভোট তত বাড়বে। ও বিধানসভায় কাঁথিতে গেছিল, অরূপ দাস জিতেছে, কোথায় এসেছিল তো?
আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছিল, আমার ভাই জিতেছে পঞ্চাশ হাজার ভোট। ওকে বলবো হাটবারে হাটবারে যেতে, প্লাস্টার না বাঁধে এমনি যেতে, হুইল চেয়ারে যাবেন না।
বলছি একটা বিষয় বলবেন যে প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুটোর নিয়ে একটা পার্থক্য দেখা যাচ্ছে। আপনি মহাপ্রসাদ বিতরণ করবেন আর এরা প্রসাদ বিতরণ করছে, এটা
কোনটা প্রসাদ? এটা মিষ্টি, গজা পেড়া মিষ্টি, এটা হালাল খাওয়ার, কোন হিন্দু খাবেন না। শামসুজ্জামান বলেছে মুর্শিদাবাদের রানীনগরে যে আমার মিষ্টি দোকানে হালাল হয়, আমরা হালাল খাবার খাই না, আমরা ঝটকা খাবার খাই। চলো।
দাদা দাদা এইদিকে, দাদা একটা দাদা হিন্দিতে।
আস্তে আস্তে আস্তে।